বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, রাসূল আমি আল্লাহ আপনার কাছে একটা কিতাব নাজিল করলাম, আমি আল্লাহ আপনাকে একটা কিতাব দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার জীবন ব্যবস্থা থেকে বের করে মানুষদেরকে আলোর জীবন ব্যবস্থার পথে মানুষদেরকে নিয়ে আসতে পারেন, ইলা নূর, নূরের পথে, আলোর পথে মানুষদেরকে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি আল্লাহ আপনাকে একটা কিতাব নাজিল করলাম, একটা কিতাব দিলাম আপনার নিকট। তো সমাজের ভিতরে যত অন্ধকার রয়েছে, সমাজের ভিতরে জিনা একটা অন্ধকার, চুরি বলেন, ব্যভিচার বলেন, সমাজের মদ পান করা বলেন, অন্যায়ভাবে মানুষকে হত্যা বলেন, ব্যভিচার বলেন, পরকীয়া বলেন, এগুলো হলো সমাজের মধ্যে অন্ধকার। এবার এই সমস্ত অন্ধকার থেকে মানব মানুষ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মানুষদেরকে আপনি কিভাবে আলোর পথে নিয়ে আসতে পারেন, এই জন্য আমি আল্লাহ আপনাকে একটা কিতাব নাজিল করলাম, আপনার কাছে একটা কিতাব দিলাম, একটা কুরআন নাজিল করলাম। এবার দেখেন, এই কুরআন যদি আমাদের মসজিদে পড়ে থাকে, সমাজ থেকে অন্ধকার দূর হবে না। এই কুরআন যদি আমরা খতম, কুরআন দিয়ে যদি আমরা মৃত ব্যক্তির বাড়িতে আমরা খতম পড়ি, সমাজ থেকে অন্ধকার দূর হবে না। হ্যাঁ, যতদিন না পর্যন্ত আমরা এই কোরআনের বিধান সমাজের ভিতরে বাস্তবায়ন করতে না পারবো, দেশের ভিতরে কোরআনের বিধান বাস্তবায়ন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের সমাজ থেকে এই সমস্ত জাহিলিয়াত অন্ধকারগুলো দূর হবে না। মনে করেন আপনি অসুস্থ হয়েছেন, আপনি ডাক্তারের কাছে গেলেন, গিয়ে বললেন যে ডাক্তার সাহেব আমাকে ট্রিটমেন্ট দেন। ডাক্তার সাহেব আপনাকে একটা প্রেসক্রিপশন লিখে দিলেন, আপনি এই প্রেসক্রিপশন বাড়িতে আনলেন, আনার পর কি করলেন, আপনি তিনবার শুধু এই প্রেসক্রিপশনটা রিডিং পড়েন। সকালে একবার পড়েন নাপা এক্সট্রা, সকালে একবার, দুপুরে নাপা এক্সট্রা আরেকবার, রাতে নাপা এক্সট্রা আরেকবার, শুধু তিনবার রিডিং পড়তেছেন, আপনাকে রোগ ভালো হবে? আপনার রোগ ভালো হবে না। অথবা আপনি যদি এই প্রেসক্রিপশনটা যদি আপনি গলার ভিতর ঝুলাই রাখেন, এরপর আপনার রোগ ভালো হবে না। অথবা আপনি এই প্রেসক্রিপশন যদি পানিতে চুবিয়ে যদি তিনবার পান করেন, এরপর আপনার রোগ ভালো হবে না। আপনার রোগ আপনার রোগটা কখন ভালো হবে? আপনার রোগ তো তখনই ভালো হবে যখন আপনি এই প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে যাওয়ার পর যখন আপনি ওষুধ নিয়ে আসবেন, ওষুধ সেবন করবেন, তখন আপনার রোগ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোরআন হলো মানব জাতির জন্য প্রেসক্রিপশন। কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানব জাতির একটা ওষুধ স্বরূপ আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআন হলো মানব জাতির দিক নির্দেশনা। এখন আমরা যদি কোরআনের দিক নির্দেশনা যদি আমরা না মানি, রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে, সমাজের ভিতরে যদি আমরা আল্লাহ আল্লাহর কোরআনের দিক নির্দেশনা যদি আমরা না মানি, তাহলে সমাজ থেকে অন্ধকার দূর করা সম্ভব নয়।